গুড মর্নিং, কেমন আছো সবাই? চা বানাচ্ছি, চা খাচ্ছি। এখন অনেক সকাল। কালকে মানে কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও। ওই দেখো জল, রাত্রের বৃষ্টি হয়েছে, ওই যে জল। শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছো? এই জাস্ট উঠলাম, অনেকক্ষণ উঠেছি, মানে এক্ষুনি না, অনেকক্ষণ উঠেছি। চা বানাচ্ছি, চাটা বানিয়ে খেয়ে নিই, পরে আসছি।
গুড মর্নিং তো অনেকক্ষণই হয়ে গেছে। সবাই ভালো আছে তো? আমিও ভালো আছি। আমি এখান থেকে বসে বসে দেখছি খালি চড়ুই পাখিগুলো। আর এখানে একটা না ফুসকুড়ি মতন হয়েছে, ওই জন্য ওষুধ লাগিয়েছি কীটনাশক। তো আশা করছি তো ভীষণ ভালো আছে। ভালো তো কেউই নেই, লেকিন ভালো থাকতে হবে, এইটাই হচ্ছে মেন কথা। ভালো তো কেউই নেই এত। আর ওইখানে মহারাষ্ট্র সেম চিজ হয়েছে, আশা করি খবরে সবাই শুনেছো, মহারাষ্ট্রতেও হয়েছে। একটা বাচ্চা গভর্নমেন্ট স্কুলে, তাকে ওরকম কি ওরা চারিদিকে এমন নিয়ে না ভিডিও বানাতেও ইচ্ছা করে না, ভিডিও করতেও ইচ্ছা করে না। এসব চিন্তা করে করে কেন কেন কি দেখো, আমার ঘরেও মেয়ে আছে, আমার ঘরেও বাচ্চারা আছে, তাই না বলো? খুবই এলাকার এইখানে না চড়ুই পাখি আসছে ইয়ে করবে বলে। এত রোদ্দুর, কিন্তু মেঘলা মেঘলা করে আছে, আর খুব মেঘ ডাকছে, প্রচণ্ড মেঘ ডাকছে, জানো। বসেছিলাম টুসি এই জাস্ট বেরোলো, আর আমি স্নান টান করে একটুখানি চা খেলাম। প্রথমে উঠেছি তো অনেক ভোরে উঠে চা করে খেয়েছি, তারপরে আর কি বলে, তারপরে আর ইয়ে করিনি, তারপরে আর কিছু কাজ করিনি, টুসি করছিলাম, আমি করিনি। আমি গিয়ে আবার একটু মোবাইলে কাজ করে আর শুয়ে মোবাইলটা দেখতে দেখতে কখন চোখটা লেগে গেছে। আবার উঠলাম, শুয়ে শুয়েই বলছি টুসিকে, টুসি চা কর। তা টুসি আবার চা করে দিল। আর বললাম, আমি বললাম যে আধখানা রুটি দিয়ে, আধখানা রুটি খাবো। ও রুটি করছিল নিয়ে যাওয়ার জন্য কাজে, সরি, তো নিয়ে গেল রুটি, রুটি নিয়ে গেল, আর বোধহয় চিকেন মাঞ্চুরিয়ান বানিয়ে নিয়ে গেল। এইবার রান্না করবো আস্তে আস্তে। রোজই এক সমস্যা, একই ইয়ে, কী রান্না করবো, মাছও আছে মাংসও আছে, কীটা করবো ফ্রিজে ভেবে পাচ্ছি না। মাছ করলে এরা খেতে চায় না, মাংস করলে এরা খেতে চায়, মানে এরা ভালো খায় বাচ্চাগুলো। ভাবছি মাছও করি, অল্প একটু মাংসও করবো, অল্প একটু মাংস করব, মাছও করবো ভাবছি, দেখি দুটোই করব। আর কি করা যায় দেখো দেখি। ভালো লাগে না গো, মন মেজাজটা ভালো লাগে না, মানে ভালো থাক, এমনি ভালো আছি, মানে ঈশ্বরের আশীর্বাদে ভালো আছি সেটা না, কিন্তু ইয়ে কি বলে পারিপার্শ্বিক চারিদিকের এসব খবর হ্যানা ত্যানা, মোবাইলে তো হাত লাগাতে ইচ্ছা করছে না। রিঙ্কু বলছে তুমি মোবাইলের খবরগুলো দেখো না, এত মানে ইয়েতে পড়ে যাচ্ছে, ডিপ্রেশনে এসে মানে চুপচাপ চিন্তা করছি কী করবো, কী হবে কী হবে, আহারে তাহলে কি বিচার পাবে না, এই সব দুনিয়ার মানে দুনিয়ার কথা চিন্তা করে করে নিজের শরীরই খারাপ হয়ে যাচ্ছে। কী বলবো বলো, সবারই খেতে ইচ্ছা করে না, রান্না করতে ইচ্ছা করে না, এইরকম অবস্থা সবারই হচ্ছে, শুধু আমার একা আমার একার না, প্রত্যেকটা যাদের যাদের ভিডিও দেখছি, একজন তো পুজো দেওয়া বন্ধ করে দিয়েছে, এক ভদ্রমহিলা, মানে ও ব্লগার, ডেলি ব্লগার, তো উনি বলছে, উনি তো পুজোই পুজো দিচ্ছে না, বলছে আমি পুজো দেবো না যতক্ষণ পর্যন্ত এর সুবিচার না হবে। হয়তো দূর দূর থেকে ওদের সঙ্গে ওদের কোনো কানেকশানই নেই, কিন্তু একটা নিজস্ব মানে নিজস্ব একটা মানে আমি আমি ভারতবাসী, আমি এই দেশেরই মানুষ, আমি এই দেশের মেয়ে, এই দেশের বউ, এই দেশের মা, তো সেই হিসাবে আহা কী বলবো আর, ভালো লাগে কী করবো। কোথাও কালকে তো নিচেও যাইনি, ভালো লাগছিল না। আর তারপরে দুমদুম করে বৃষ্টি এসে যাচ্ছে, জানি না এখন এত রোদ্দুর দেখছো তো, আবার কখন বৃষ্টি হবে কোনো ঠিক নেই, কোনো ঠিক নেই। চলো ঠিক আছে, অনেক কথা বলতে ইচ্ছা করে কিন্তু কী করবো, ভিডিও বড় যাওয়া বড় হয়ে যাওয়া মানে। তো দেখি কি করি, মা একটুখানি মাছও করবো, কাতলা মাছ আছে, বড় কাতলা মাছ আছে, কাতলা মাছও করবো। আর ইচ্ছা আছে একটুখানি ওই ইয়ে কুমড়ো শাক তুলবো, কুমড়ো শাক তুলে একটু চচ্চড়ির মতন করবো, আর একটু মাংস করবো, এই করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো Mumbai theke Mahua, আশা করছি ভালো লাগে।
এখানটা এটা হয়েছে তো কি ব্যথা করছে, যাই হোক জীবনে কখনো হয়নি, এই প্রথম হলো। চলো আর বাইরে এটা দেখে রাখো, তারপরে দেখো বৃষ্টি যদি আস, বৃষ্টি আসবেই, কেন কি বৃষ্টি আসবেই। দেখো আর এখানে অনেকগুলো চড়ুই পাখি আসছে, ওরা ঘর ফর এদি ফোকাস নিচ্ছে না, দেখেছো ফোকাস নিচ্ছে না, তো ওরা ঘর ফর বানাবে বলে। তো দেখো দেখাচ্ছে, এই দেখো অবস্থা। তাহলে আমি এতক্ষণ ধরে বক বক করে গেলাম আর ক্যামেরা অনই করিনি, কি জ্বালা। এই দেখো ফোকাস নিচ্ছে না, এত রোদ্দুর তো, দেখে রাখো এত রোদ্দুর তো, আবার ঝপাং করে বৃষ্টি এসে যাবে। ওই দেখো ওইখানটা জল জমেছে, ওই জায়গাটা ওই জায়গাটা জল জমেছে, এইখানে তো জল জমেই আছে। এই জামা কাপড় দিয়েছে শুকনো করতে, টুসি সব কেচে কুচে পরিষ্কারভাবে। আর এত গনগনে রোদ্দুর, কি সুন্দর রোদ্দুর রয়েছে, একটু শুকিয়ে গেলে হয়, আবার বৃষ্টি চলে আসবে মনে হয়, কেন কি মেঘ ডাকছে মাঝে মধ্যেই গুড়ুম গুড়ুম করে। আর আকাশের অবস্থাও খুব একটা যে ভালো তাও না, কিন্তু তার মধ্যেও রোদ্দুর আছে। চলো দেখি কি রান্না করি, মাছ করি মাংস করি একটু একটু, তারপরে কুমড়ো শাকটা আজকে করবো, কুমড়ো শাকের ডগাটা কাটবো, অনেকটা নিচে চলে গেছে, ওটাকে তুলে নিয়ে ওটাকে কাটবো। চলো। আর এই গাছটা আবার এখন ফুল দিচ্ছে না, হ্যাঁ দেবে বোধ হয়, ওই যে কড়ি হয়েছে না কি কোথায়, ঠিক আছে দেখা যাক, চল সঙ্গে থাকো। বসে বসে চা খাবার, এখানে শাকগুলো কাটছি বসে বসে, কেটে নেই। তারপরে অনেকগুলো পাতা খারাপ আছে, আবার ভালো ভালো মোটা মোটা ডগাও রয়েছে। এই যে কতগুলো কেটেছি, আরও কাটবো। চাটা খেয়ে নিই, চা আর দুটো বিস্কুট খেয়ে নিই।
একদম কচি কচি আছে, দেখবে ডগাগুলো কাটা তো ধরতে পারি না, হ্যাঁ কচি কচি ডগা একদম। পাতাগুলো দেখো না কত বড় বড়, দেখে না অনেক সুন্দর।
শুনতে পাচ্ছ আমার আওয়াজ? শুনতে পাচ্ছ কিনা জানি না। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর ইয়ে কি বলে, বেশ কিছুদিন খুব গরম দিয়েছে, আজকে আবার বৃষ্টিটা হচ্ছে, বুঝেছো? আজকে আবার বৃষ্টি হচ্ছে। এই দেখো আমি দাঁড়িয়ে আছি এখানে। ভালো, খুব গরম হচ্ছিল গো, আমরা ভাবলাম বোধহয় বৃষ্টি চলেই গেছে। দেখো মচমচ করে ভাত দিয়ে, এর মধ্যে কয়টা ডিমও দিয়ে দিয়েছি, আর এই কটা আলু দিয়ে ভাত হয়ে গেছে।
ও তো দেখিয়েছি ভাত হয়ে গেছে। মাঝে মাঝে করে ভেজে তারপর করবো, বেশি গ্রেভি রাখবো না, মানে অল্প। রান্না শেষ, মানে শেষ মানে কি চিকেনটা লাস্ট হচ্ছে। বসে আছে রিঙ্কু, সব গুছাচ্ছে জামা কাপড়, সেগুলো দেখছি একটু হেলান দিয়ে এটার মধ্যে আরাম করছি। আর নিউজ দেখছি তো মাথা ব্যথা চিড়চিড়া হয়ে যাচ্ছে। ঠিক আছে, মোবাইলটা চার্জিংও দিয়েছিলাম, একটুখানি চার্জিং কম হয়ে গেছে। আর কি বৃষ্টি না হলো, বাবা বাবা বাবা, আবার রোদ্দুর উঠে গেল, কত নটাঙ্কি হচ্ছে। হয়ে গেল, আর কিছু করবো না বাবা। ওই শাকের তরকারি আর এই শাক চচ্চড়িটা আর ওইটা ব্যাস, আর সব রেখে দিলাম। মাছ ফাছ ঢুকে পাচ্ছি না, প্রচণ্ড বৃষ্টি হলো, আবার রোদ্দুর উঠে গেল। এই দেখো, দাঁড়া ওই সাইডটা দিয়ে দেখাতে পারো, বলো দেখি কেউ বলবে যে একটু আগে এত মুষলধারে বৃষ্টি হলো? উফ সত্যি পাগল করে দিচ্ছে। এই সবে বৃষ্টি হলো, আবার রোদ্দুর উঠে গেল, আবার গরম হচ্ছে। ভাগ্যিস এই জামা কাপড়গুলো, স্কুলের জামা কাপড়গুলো ওখানে দেওয়া হয়নি। কি অবস্থা। ঠিক আছে চলো, রান্না বান্না হয়ে গেছে, এখন আর আমি আসছি না, এখন একটু আরামসে বসবো, আবার সে বিকেলবেলা আসবো, আর না তো ভিডিও বড় হয়ে যাবে। ঠিক আছে, আর রিঙ্কু সব দেবো, দেখো জামা কাপড় সব ওই দেখো নিচে রেখেছে, সব কাচবে, সব বার করছে, কি জানি কি করছে, বাথরুমে গেছে বোধহয়। চা হাতে করে নি। গুড ইভিনিং। শুয়েছিলাম একটুখানি, শুনতে পাচ্ছ আমার কথা? শুয়েছিলাম শুয়েছিলাম একটুখানি, চোখটা লেগে গেছিলো, মোবাইলে খবর দেখছিলাম, দেখতে দেখতে ভালো লাগছিল না, তারপরও দেখতে ইচ্ছা হচ্ছিলো, কেন যেহেতু ওটা নিয়ে একটা চিন্তা সারাক্ষণ মনের মধ্যে রয়েছে, ভালো লাগছে না, সবসময় মনের মধ্যে ওই চিন্তা হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, ভালো লাগছে না। সবাইকে শুভ সন্ধ্যা। এখন আর কিছু তো কাজ নেই, সব রান্নাও আছে, আবার মাছও করেছিলাম পরে, আর মাছটা আর দেখাইনি, মাছও করেছিলাম, মাছ করেছি, চিকেন করেছি আর শাক। চাটা খেয়ে নিই, আমি তো চা ঠান্ডা চা খাই না, ওই জন্য গরম আছে। বাবু চাটা করে দিল, আমি শুয়ে ওটাই সোফার ওপর বসে আছি। ঠিক আছে চলো, ভিডিও বড় তো হয়েই যাবে, বেশি এতক্ষণ থাকবো না।
পরে আসছি। যেমন আকাশও তেমন, কখনো রোদ কখনো বৃষ্টি, কোনো ঠিক নেই। যেমন মানুষকে বোঝা কষ্টকর, তেমনি এখনকার ওয়েদারকে বোঝা কষ্টকর। কত রোদ ছিল, কত রোদ, কত রোদ, সকালবেলা বৃষ্টি হলো, আবার এখন মানে সারাদিন রোদ, এখন তো সন্ধে হয়ে গেছে। ঠিক আছে, ভিডিওটা আর বড় করছি না। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Tata, bye bye.